শাকিব খানের Toofan ইতিমধ্যেই কলকাতাতে বেশ ভালো রেসপন্স পাচ্ছে দর্শকদের। দর্শকদের পাশাপাশি অনেক বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু সিনেমাটি উপভোগ করছে। প্রসেনজিৎ কলকাতার একজন মেগাস্টার, বর্তমানে তারও ভালো সময় যাচ্ছে। বিভিন্ন সিনেমাতে বিভিন্ন রূপে হাজির হয়ে এখনও ইয়াং স্টারদেরকে হারিয়ে দিচ্ছে এই বুড়ো ইয়াং স্টার। অন্যদিকে সব মিলিয়ে এবার শাকিব খানকে কিন্তু শুভেচ্ছা জানাতে ভুলে যাননি প্রসেনজিৎ। তিনি বলেছেন, শাকিব খানের সিনেমাটি বেশ ভালো লেগেছে এবং কি আমিও ট্রেলার দেখে উপভোগ করেছি এবং সিনেমা হলে গিয়ে সিনেমাটিও দেখেছি, সেখানে বেশ ভালো লেগেছে। বাংলা সিনেমাতে এরকম কমার্শিয়াল সিনেমা লাগবে যেগুলো ভালো ব্যবসা করতে পারবে এবং কি দর্শকদের মন কাড়তে পারবে। আমি সিনেমাটি এককভাবে দেখে বেশ পছন্দ করেছি। শাকিবের তুফানের জন্য সবসময় আমার শুভকামনা থাকবে এবং আপনারা যারা এখনো হলে যাননি তারা সিনেমাটি দেখে আসুন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।